আপনারা নিশ্চয় জানেন, আজকে যার নামে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে, ইয়ার মাহমুদ চৌধুরী আসলে আমাদের খুবই ঘনিষ্ঠ, আমাদের অত্যন্ত প্রিয় বন্ধু ছিল। আমরা একসাথে চলতাম, একসাথে খেতাম, একসাথে চলাফেরা করতাম, একসাথে লেখাপড়া করেছি। আসলে অত্যন্ত দুর্ভাগ্যবশতে 2009 সালে চট্টগ্রাম যাওয়ার পথে ইয়ার মাহমুদ চৌধুরী সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয় এবং অনেক দিন চিকিৎসা অবস্থায় থাকা অবস্থায় বন্ধুবর ইয়ার মাহমুদ চৌধুরী ইন্তেকাল করিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ আমার, আমি আজকে ইয়ার মাহমুদ চৌধুরীর জন্য সবার কাছে দোয়া চাচ্ছি এবং ওনার যেন বেহেশত নসিব হয়, আল্লাহ তাআলার দরবারে আমি এ কামনা করতেছি। আর আমাদের রাজনৈতিক গুরু, আমার শ্রদ্ধেয় মামা, এই রাজানগর, বৃহত্তর রাজানগরের সম্মানিত চেয়ারম্যান ছিলেন জনাব কে কে এম রফিক বিন চৌধুরীর কে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ওনার দুনিয়াবি গুনাহ মাফ চাচ্ছি এবং ওনারও জান্নাত কামনা করছি। আমি আজকে বিশেষ করে এই খেলার অনুষ্ঠানের, বিশেষ করে আমার ছোট ভাইদের, যারা আয়োজক কমিটি আছে, যারা এই খেলার সহযোগিতা করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল জাতীয়তাবাদী যুবদল উত্তর জেলার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারক জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপ্ত করলাম। আসসালাম।